দেরিতে হলেও বৃহস্পতিবার চন্ডিতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সম্পন্ন হল কলাছড়ায় বিজয় সম্মেলনী অনুষ্ঠান। আহ্বানে সৌরভ ঘোষাল ও উদ্যোগে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অনাথ ঘোষ। এদিন চন্ডিতলা অঞ্চল এক ও দুই মিলিয়ে নেতৃত্বরা উপস্থিত ছিলেন বিজয় সম্মেলনী মঞ্চে। কর্মীদের নিয়ে মিষ্টিমুখ পর্বের পাশাপাশি আগামী ছাব্বিশে নির্বাচনের জন্য আগাম প্রস্তুতির বার্তা দেওয়া হয় অনুষ্ঠান মঞ্চে। এদিন সন্ধ্যাকালীন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা ও সংস্কৃতি কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি থেকে শুরু করে একের সহসভাপতি সনদ শানকি, জেলা পরিষদ সদস্য ভোলানাথ চ্যাটার্জি ও অপর্ণা দাশগুপ্ত, দুইয়ের সভাপতি জয়দেব রক্ষিত, সহসভাপতি কুমুদ দাস, মনোজিৎ ভাট, সুরজিৎ মণ্ডল সহ একাধিক নেতৃত্ববৃন্দ।
তারা দুর্গোৎসব কিভাবে পালন করতে হয়। তাই সারা পশ্চিমবঙ্গে আজকে দুটো যে দুর্গোৎসব হয়েছে, যেটা এই দুর্গোৎসবকে আমরা শারদীয় উৎসব বলি, এই শারদীয়ার সম্মান আজকে ভারতবর্ষ থেমে নেই, সুদূর প্রসারী ভারতবর্ষের বাইরেও এর খ্যাতি আছে। তাই আজকে যে এই শারদীয় উৎসব যেমন গেছে, আমাদের দীপাবলি দীপাবলি উৎসব আমরা পালন করেছি।
বিজয় সম্মেলনীতে আমরা জমায়েত হয়েছি। চণ্ডীতলা বিভিন্ন অনুষ্ঠানে আমি আসি, অনাথের ডাকে সাড়া না দিয়ে আমি থাকতে পারি না। আর নবান্ন গ্রুপ থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা এসেছি চণ্ডীতলায়। এই কৃতিত্ব আমি অনাথ, লক্ষণ, আপনারা যারা রয়েছেন, এই যে জমায়েত, এই জমায়েত বলে দিচ্ছে আগামী দিনে চণ্ডীতলার তৃণমূল কংগ্রেস কতটা সংঘবদ্ধ। মা বোনেদের উপস্থিতি সত্যি করে দেখার মতো, চোখে রাখার মতো।
আমি এখানে এসেছি, অনুষ্ঠানটা শেষ হয়ে যাবার পরে জাস্ট যারা আছেন নেতৃবৃন্দ অনুষ্ঠান তাদের সঙ্গে একটু শুভেচ্ছা বিনিময় করার জন্য, এবং আজ অনেকগুলো জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন আছে পুজো, এখান থেকেই সেই কর্মসূচিগুলোতে যাব, সেই জন্যে তাই দেখা হলো না কর্মীদের সাথে নিশ্চিতভাবে, কিন্তু তাদের সঙ্গে তোমার বারো মাসই দেখা হয়, কোনো না কোনো সময় কোনো না কোনো অনুষ্ঠান দেখা হয়, আবার দেখা হবে ভবিষ্যতে। কিন্তু।
বিজয়া সম্মেলনী আমাদের একটা পরম্পরা, বাঙালির একটা ঐতিহ্য, বাঙালির একটা কৃষ্টি, বাঙালির একটা সংস্কৃতি। সেটা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বার্তা দিয়েছিলেন যে বিজয় সম্মেলনের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা মানুষকে শুভেচ্ছা জানাবে। তারই জন্য আজকে চণ্ডীতলা দু নম্বর ব্লকে চণ্ডীতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস এই ধরনের একটা আয়োজন করেছে, তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাবো। আর দু হাজার ছাব্বিশে।
যে লড়াই, আমরা লড়াই থেকে উঠে এসেছি, আমাদের নেত্রী লড়াইয়ের মধ্য দিয়ে উঠে এসেছেন, আর সেই লড়াইকে পাথেয় করে আমরা জনমত তৈরির মধ্য দিয়ে অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করে আরও একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করব। আজকের দিনে এটাই আমাদের শপথ এবং অঙ্গীকার।
আজকে চন্ডিতলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ বিজয় সম্মেলনী, সে বিজয় সম্মেলনের উপস্থিতির হার সত্যি দেখা দেখার মতো। তাদের মহিলাদের যে উপস্থিতি, সেই উপস্থিতি আগামী দিনে আমাদের দিদির শুভেচ্ছা তাদের উপর আছে। যেমন আগামী ছাব্বিশে ছাব্বিশে যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে আমরা আবার মাননীয় মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে চাইছি। আমাদের এলাকায় যারা মহিলারা উপস্থিত হয়েছে, দেখার মতো, চোখে দেখার মতো এত মহিলা উপস্থিত হয়েছে, তাদের শুভেচ্ছা এবং বয়স্কদের আশীর্বাদ তার উপর আছে। আগামী দিনে আমরা মমতা ব্যানার্জিকে আমরা আবার মুখ্যমন্ত্রী পদে আসীন করতে চাই।
শুনুন, আজকে ছট পুজো বা জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন দুই জায়গায় চলছে এবং আমাদের বিজয় সম্মেলনটা করতে অনেকটা দেরি হয়ে গেল, কেননা একটার পর একটা পুজো, একটার পর একটা নানান রকম অনুষ্ঠান ছিল। সেই জন্য আমরা দেখলাম যে ভেবেছিলাম যে সামনে রবিবার প্রোগ্রামটা করবো, সেটাও দেখলাম যে জগদ্ধাত্রী পুজোর একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেই সময়টা করা একটুখানি অসুবিধেই ছিল। আমরা তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে চন্ডিতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস, চন্ডিতলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস সকলে সিদ্ধান্ত করে এই ডেটটা করেছিলাম। এবং আজকে যে ছট পূজা বা জগদ্ধাত্রী পুজো চলছে, সেই উপলক্ষে প্রত্যেক যারা মানুষজন আছে এবং যারা মানুষজন মেহনতি মানুষ থেকে আরম্ভ করে খেটে খাওয়া মানুষ থেকে আরম্ভ করে এবং সকল স্তরের মানুষকে মা জগদ্ধাত্রী যিনি জগৎকে ধারণ করেন, তিনি সকলের ভালো চাইবেন, সকলকে ভালো রাখবেন, সকলকে সুস্থ রাখবেন। এবং ছট পূজা ওটাও মানে একটা আমারই মানে খুবই জানাশোনা ছিল আমার কয়েকদিন আগে কয়েকদিন আগে ছট পূজা সম্বন্ধে একটা আইডিয়া ছিল না, কিন্তু আমি সাথে মিশে বুঝেছিলাম ছট পূজার একটা বিশেষ মুহূর্ত আছে যে ছট পূজা সূর্য দেবতাকে নিয়ে একটা আরাধনা হয়, সেটা একটা যেটা দেখেছি সেটা খুবই একটা মানুষজনের জন্য, যে মানুষজনের জন্য আজকে দেখবেন কুমারপাড়া বাগানে যারা আমাদের ছট পূজার অ্যাকচুয়াল করে আপনার যারা হিন্দিভাষী তারা করে এবং তারা আজকে অনুষ্ঠান করেছে, আমাকেও বলেছিল, আমিও গিয়েছিলাম। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে সকলে ভালো থাকুক।
আজকে আমাদের চন্ডিতলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে বিজয় সম্মেলনী সেই অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানে আমাদের দাদাকে দেখতেই পাচ্ছ, দাদার ইন্টারভিউ নিয়েছে অলরেডি। দাদা এসছেন, যদিও শেষে এসছেন, কিন্তু আমাদের এই চন্ডিতলা অঞ্চলে যে কোনো প্রোগ্রামে এই যে মনোজিৎ দা আছে, এ আছে, বলছেন, সব মানুষই আসেন এবং আমাদের যে অনুষ্ঠানকে এরা সর্বতোভাবে সমর্থন জানান। যেহেতু আমরা একটা যে অনুষ্ঠানে নিই না কেন মানুষের জন্য, দলের জন্য, সেই লক্ষ্যে আজকে আমাদের বিজয় সম্মেলনী সর্বতোভাবে সফল।
এটা একটাই কথা, এটা আমাদের টিম ওয়ার্ক।
ঠিক আছে, চন্ডিতলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস বলে নয়, এই টিম এটা পুরো একটা চন্ডিতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস টিম, যার মধ্যে যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, আইএনটিটিইউসি, ছাত্র পরিষদ সবাইকেই আছে। এবং আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের দাদা অনাথদা, অনাথদার নেতৃত্বেই আমাদের এই প্রোগ্রামটা। দাদা যেভাবে আমাদের ইনস্ট্রাকশান দিয়েছেন আমরা সেভাবে ইনস্ট্রাকশান ফলো করেছি। এটা এই যে সাফল্যটা, এটা সম্পূর্ণ একটা টিম ওয়ার্কের সাফল্য। চন্ডিতলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস একটা টিম, যে টিমটা মাদারের মাদার মানে মাদার তৃণমূল কংগ্রেসের পরামর্শ মেনে কাজ করে। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা একসঙ্গে কাজ করি, সিনিয়রদের পরামর্শ নিই, জুনিয়রদের থেকেও আমরা অনেক কিছু বোঝার চেষ্টা করি, নিজেরা আলোচনা করি, সিদ্ধান্ত নিই। অনাথদার নেতৃত্বে আমরা একসঙ্গে কাজ করে চলেছি।